নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী বলা যাবে না, বিশ্ব নবী বললে কাফের হয়ে যাবে। এদেরকে ব্রেনের ডাক্তার দেখানো একান্ত দরকার। বিশ্ব নবী কেন বলা যাবে না? তো বলছে বিশ্ব মানে দুনিয়া ছোট হয়ে গেল, তাহলে চাঁদের নবীকে, সূর্যের নবীকে। আবার তারা উদাহরণ কি দিয়েছিল? বিশ্বকাপ খেলা হয়, তো এটা শুধু দুনিয়ার প্লেয়াররা এই খেলাতে অংশ নেয়, সেই জন্য এটার নাম বিশ্বকাপ। চাঁদ থেকে কেউ এখানে খেলতে আসে না। আচ্ছা তোমরা বলো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটে দিক, এদিকের মালিক কে? আল্লাহ। অথচ কোরআনে আছে রব্বুল মাশরিকাইনে ওয়া রব্বুল মাগরিবাইন, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ। উত্তর দক্ষিণের নাম কোরআনে নেই, তাহলে আল্লাহ কি উত্তর দক্ষিণের মালিক নয়? জমিন আসমানের মালিক কে? কোরআনে আছে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মালিক হলেন আল্লাহ। ফাঁকা জায়গার মালিক কে? আল্লাহ নয়? হ্যাঁ, বিশ্ব নবী বলার উদ্দেশ্য হলো এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন গ্রহে তশরিফ নিয়ে যান নাই, স্পেশালি তিনি আমাদের দুনিয়াতে এসেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল করে এই দুনিয়ার দিকে ইঙ্গিত করে বলা হয় বিশ্ব নবী। বিশ্ব বলতে গেলে বিশ্ব ব্রহ্মাণ্ড সবটাকেই বোঝায়, চাঁদ বাকি নয়, সূর্য বাকি নয়, বা অন্য কোনো গ্রহ এর থেকে আলাদা নয়। ঠিক তেমন ব্যাখ্যা যদি ঠিক হয়, এক কাকে বলে, একক কাকে বলে? এক কাকে বলে? আরবি গ্রামারে আছে দুইয়ের অর্ধেককে এক বলা হয়, দুইয়ের হাফকে এক বলা হয়। কিন্তু এটা এমন জুজ হবে, আল জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, এমন জুজ হবে যার কোনো অংশ হবে না, যার কোনো এক হলো অণু, এক হলো পরমাণু, এক হলো অ্যাটম। তো দুনিয়া আস্তে আস্তে আবিষ্কার করতে করতে ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট বের হচ্ছে। যেটা খালি চোখে দেখা যেত না, ওটা চশমা দিয়ে দেখা সম্ভব হলো। যেটা চশমা দিয়ে দেখা যেত না, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে ওটা দেখা সম্ভব হলো। তো আল্লাহ হচ্ছেন একক, মানে তার কোনো অংশ, তার কোনো জুজ বের করা সম্ভব হবে না, তিনি একমাত্র এক। হলো এক হলো ওয়াহিদ আর এক হলো আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। এখানে এক দ্বারা একককেই বোঝানো হয়, এখানে এক মানে আল্লাহর কোনো অংশ বের করা যাবে, পার্ট বের করা যাবে, জুজ বের করা যাবে, এমন কোনো কথা নয়। ঠিক আছে। তারপরে কন্ট্যাক্ট করে যে সমস্ত মৌলানা কোনো jolsa করে, এটা কতটা বৈধ?